অফিসিয়াল তিনজন করে দেবো, অর্থাৎ ছয়জন, দুই অতিরিক্ত অতিরিক্ত যারা। এবং আজকে ফুলগাজী তথা জেলা এই আয়োজনে উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক সান্তা ওই পাঁচ নম্বর খেলোয়াড় বেকারি বেকারি লম্বা করে বাড়িয়েছেন, হে পাল্টা আক্রমণে পরশুরাম। পনেরো নম্বর খেলোয়াড়টি খেলবেন হৃদয়, লম্বা করে কর্নার দিকে নিয়েছেন, সুযোগ করে ক্লিয়ার করলেন, টোকা দিয়ে বাড়িয়েছেন সাহাব। আবার ইতিমধ্যে টোকা দিলেন সহযোগী খেলার উদ্দেশ্যে, কাউন্টার করবার চেষ্টা, আড়াআড়ি করে মধ্য মাঠে পাল্টা আক্রমণে ক্লিয়ার, বলটি বিপক্ষ ঢুকতে চেষ্টা, বলটি বক্সের কাছে নয়ন বিপদ চেষ্টা, বিপক্ষ সীমানা ডেঞ্জারম্যান নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, ওখানে কারাকারি চলছে। নয়ন তার নাম কি মাইনাস করেছিলেন কোথায়? ওই ইব্রাহিম সহযোগী খেলা বাড়িয়েছেন বিপক্ষ সীমানা। আজকে রেফারি নুরুল গনি দিয়ে সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছে আট নম্বরের উদ্দেশ্যে বিপদ। ওই নয়ন নয়ন লম্বা করে বাড়িয়েছেন, ওখানে সহযোগী খেলার উদ্দেশ্যে নিজেদের মধ্যে ডানা করে কাকে দেবেন ওখানে ফুলগাজী। এখনো ফুলগাজী ওখানে ব্যাপার নয়ন মাইনাস করেছিলেন, পারেনি। আবার এলিটা লন কাউন্টার করবার চেষ্টা, কাউন্টার করবার চেষ্টা নয়ন, চিত্ত সম্পন্ন খেলোয়াড় আজমান লম্বা করে বাড়িয়েছেন, নিজস্ব কোনো খেলোয়াড় নেই, এখনো বিপদ খেলা আসেনি, দুজনের মধ্যে কারাকারি। ফুলগাজীর হয়ে খেললেন ওখানে হৃদয়, বলটি চলে যায় দুজনের মধ্যে, সেটা কারাকারি, দুই বিদেশি দুজনের মধ্যে কারাকারি। পনেরো নম্বর খেলোয়াড়টি খেললেন ওখানে, তিনি তিনি আড়াআড়ি করে নয়ন সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন, পনেরো নম্বর খেলোয়াড় খেলবেন গুজরি, আড়াআড়ি করে দলীয় ক্যাপ্টেন পরশুরাম, পরশুরাম খেলোয়াড় ষোলো নম্বরের উদ্দেশ্যে বাড়িয়েছেন ওখানে রিয়াজ, আবারও সম্ভবত রিয়াজের উদ্দেশ্যে কিন্তু না, এবার
ফুলগাজীর ইউনো মহোদয়কে ধন্যবাদ জানাই, ফুলগাজী রেসিডেন্ট মহোদয়কে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। আপনারা সকলেই দোয়া করবেন, এই জেলা প্রশাসক কাপ আমরা ফুলগাজীতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে সেমিফাইনালে।
আসলে আমরা এই প্রশাসক গোল্ড কাপে প্রস্তুতি নিয়ে আসছিলাম। আজকের ম্যাচে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ফুলগাজীর সাথে আমরা প্রতিনিধিত্বমূলক খেলা আমাদের প্লেয়ার প্লেয়ারগণ খেলেছে।
এবং যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে ক্ষমা করবেন।
আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা এই প্ল্যান্টিক শট পেয়েও আমরা গোল আদায় করতে পারি নাই।
ধন্যবাদ।
যে পরবর্তীতে যে ম্যাচ, সে ম্যাচে আমরা যে আজকের যে ভুল ত্রুটি রয়েছে আমাদের প্লেয়ারদের মধ্যে, সেগুলো আমরা সংশোধন করে আগামী যে ম্যাচ, সেই ম্যাচে আমরা ফেনী সদরের সাথে আমরা সেই খেলার জন্য আমরা প্রস্তুতি নিয়ে আসব এবং আগামী ম্যাচে আমরা জিতবো বলে আমরা আশা প্রকাশ করি। টিম কর্তৃপক্ষ যারা আছে তারাও অবশ্যই এখানে সবাই উপস্থিত ছিলেন। আমাদের লোকাল প্লেয়ার থেকে তারা অবশ্যই খারাপ খেলছে নিঃসন্দেহে। তা আমরা টিম কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আমরা আলোচনা করে আমরা চেষ্টা করব আমাদের লোকালি অথবা আমাদের যদিও আমাদের উপজেলা পর্যায়ে না হয়, তারপরও আমরা অন্যান্য বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমরা ভালো প্লেয়ার সংগ্রহ করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে এবং আমাদের টিম কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সেটা প্রস্তুতি নিয়ে আসবো।